এবার পুরসভার চেক কেলেঙ্কারি। balurghat পুরসভার চেক ক্যাশ হচ্ছে কলকাতার মুচিপাড়ায়। এমনিতে বিষয়টার মধ্যে কোনো অসঙ্গতি নেই, কিন্তু যখন শুনবেন পুরসভা কর্তৃপক্ষ ওই চেকগুলি ব্যাংকে জমাই করেননি, তখন তো চক্ষু চড়ক গাছ হবেই। আর ঠিক সে কাজটাই হয়েছে balurghat পুরসভার চেয়ারম্যানের।
balurghat পৌরসভায় চেকটাকে ব্যবহার করেনি, চেক তিনটাকে ব্যবহার করেনি, অথচ চেকটা উইথড্রাল দেখাচ্ছে। নজরে এসছে, ব্যাংকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কাজ করছে। আপনার মুখেই শুনলাম যে দুজন অ্যারেস্ট হয়েছে। স্বাভাবিকভাবেই প্রশাসন, পুলিশ প্রশাসন যে তদন্ত করছে সেই তদন্তের মাধ্যমে দোষী ধরা পড়বে, শাস্তি হবে।
তিনটি চেকে মোট 14.5 লক্ষ টাকা হাওয়া। জানা গেছে কলকাতার মুচিপাড়ার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে সেই তিনটি চেক ক্যাশ করা হয়েছে। কিন্তু পুরসভা যে চেক ব্যাংকে জমাই করেনি সেই চেক থেকে টাকা উধাও হয় কি করে? ফলে যে যে সম্ভাবনার কথা তদন্তকারীরা বলছেন সেগুলি হলো: এক, ব্যাংকের ভিতরে এমন কেউ আছেন যিনি এই দুর্নীতির সঙ্গে যুক্ত। দুই, যে ঠিকাদার ওই চেক পুরসভাকে দিয়েছে তিনি কোনো জালিয়াতি করে থাকতে পারেন। এবং তিন, পুরসভার ভিতরে অ্যাকাউন্ট সেকশনে এমন কেউ আছেন যিনি এই চেকগুলির বিষয়ে যাবতীয় তথ্য জানেন। তাহলে প্রশ্ন হলো, অপরাধী কোথায়? পুরসভায়, ব্যাংকে না ঠিকাদারের কাছে? আর ঠিক এই বিষয়টাই তদন্ত করে দেখছে balurghat পুলিশ।
রেজিস্টার করার পরে আমাদের তদন্ত শুরু হয়। তদন্তের প্রক্রিয়ার সময় আমরা জানতে পারি কলকাতার মুচিপাড়া যে পিএস আছে সেই পিএসে সেম এই ঘটনার উপরেই একটা অভিযোগ দায়ের হয়েছে এবং সেখানে আরও অন্যান্য বিভিন্ন মিউনিসিপ্যালিটিতেও কিছু ফ্রড হয়েছে, সেই রিলেটেড একটা কমপ্লেন হয়েছে যে ব্যাংকের মাধ্যমে এটা হয়েছে, সেই ব্যাংক থেকেই এই কমপ্লেনটা করা হয়েছে। আমরা আরও ডিটেলসে সেই থানার সাথে আলোচনা করি এবং আলোচনা করার পরে জানতে পারি যে আমাদের যে ঘটনাটি রয়েছে balurghat মিউনিসিপ্যালিটি, তার সাথে এই ঘটনাটি যুক্ত।
পুলিশের দাবি, পুরসভা ও ব্যাংকের কাছ থেকে অভিযোগ পেয়ে তদন্তে নামে balurghat থানার পুলিশ। তখনই তারা জানতে পারেন কলকাতার এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মুচিপাড়া ব্রাঞ্চ থেকে মোহাম্মদ ইশাক খানের অ্যাকাউন্টে ওই টাকা ঢুকেছে। মুচিপাড়ার বাসিন্দা ইশাক খান 14.5 লক্ষ টাকা ব্যাংক থেকে তোলার পর আরও তিনটি বড় অ্যামাউন্টের চেক ব্যাংকে জমা করেন। আর ঠিক তখনই সন্দেহ হয় ব্যাংকের এক কর্মীর। ইশাক খানকে ব্যাংকে বসিয়ে রেখে মুচিপাড়া থানার পুলিশে খবর দেন তিনি। পুলিশ এসে ইশাক খানকে জিজ্ঞাসাবাদ করে আরও এক ব্যক্তির খোঁজ পান, তার নাম ওয়াসিম আকরাম। দুজনকেই গ্রেফতার করেছে পুলিশ।
এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি, মুচিপাড়া থানায় যে কেস হয়েছে তার ভিত্তিতে দুজন ব্যক্তি, একজন মোহাম্মদ ইসাক আর একজন ওয়াসিম আকরম নামের দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কলকাতায় আছেন। আমরা পরবর্তী জিজ্ঞাসাবাদ করে আমাদের লিগাল প্রসিডিওর করে তাদের
কোথায় বাড়ি বা কিছু?
এই ডিটেলসটা এই মুহূর্তে আমার কাছে নেই, তবে খুব শীঘ্রই আমরা পেলে আপনাদের জানিয়ে দেব।
এই যে বেসরকারিকরণ, আজকে ট্রেনের ক্ষেত্রে, আজকে তেলের ক্ষেত্রে, আজকে ব্যাংকের ক্ষেত্রে, রেলের ক্ষেত্রে, তার প্রভাব মনে হয় এগুলোই হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু আজকে ব্যাংকের প্রতি যে আস্থা, যে মানুষ যে সুরক্ষিত রাখবে তার গচ্ছিত ধন, সেই জায়গাতেও কিন্তু মানুষ একটু মনে হয় ভয় পাচ্ছে।
চেয়ারম্যানের ইঙ্গিত ব্যাংকের কন্ট্রাকচুয়াল কর্মীদের দিকে। এমন ঘটনা ঘটতেই পারে। জানা গেছে ধৃতরা আরও বেশ কিছু পুরসভার টাকা এইভাবে তুলে নিয়েছে। সে কারণেই যে প্রশ্নটা উঠছে বেশি বেশি করে তা হলো, balurghat সহ অন্যান্য পুরসভার চেকের নম্বর, সই, সিল কিভাবে কোথা থেকে জোগাড় করেছিলেন অপরাধীরা? সেগুলি কোথায় জাল করা হলো? তাহলে কি সর্ষের মধ্যেই লুকিয়ে রয়েছে আসল ভূত? রাজ্যের পুরসভাগুলিতেই গত ১৩ বছরে অসংখ্য চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী, যার ৯০% তৃণমূল কংগ্রেসের কর্মী ও নেতা। সে কারণেই সন্দেহ। পুর নিয়োগ দুর্নীতির তদন্ত রিপোর্ট এখনো সামনে আসেনি। মানি ট্রেলিং এর সবকটি রুট এখনো স্পষ্ট নয় তদন্তকারীদের কাছে। তাহলে কি পুরসভার মধ্যেই চুক্তিভিত্তিক কর্মচারীর নামে ভূত পুষছেন মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা পুরমন্ত্রী ফিরহাদ হাকিম? Madhyom bureau report.